লোকটা 8টা বছর তার স্ত্রী ছাড়া, সন্তান ছাড়া, কি স্যাক্রিফাইস তার জীবনে। আজকে ব্যারিস্টার আরমান টকশোতে বলছিল যে আমার মেয়ের সামনে থেকে আমারে ওরা তুলে নিয়ে এসেছে, যেদিন গুম করে আমারে আজ থেকে 9 বছর আগে, সেই দিন আমার মেয়ের কাছ থেকে আমারে তুলে নিয়ে আসলো। ছোট্ট মেয়েটা আমার বুকের ভেতরে ছিল, টান দিয়ে ওরা ফেলে দিল, আমার সামনে থেকে তুলে নিয়ে এসেছে। আজ 8টা বছর আমি যে কিভাবে কাটিয়েছি ওই একটা ঘরের ভেতরে। উনি নিজে কাঁদছিল, দেখলাম এমনি মানুষের চোখ দিয়ে পানি বের হয়। উপস্থাপিকা যেটা এবং তিনজন বসে আসে পাশে, সবাই হাউমাউ করে কাঁদ, শুধু বর্ণনা শুনে। যেই দিন স্বাধীন হয়ে গেছে, আমি তো জানতাম না যে দেশ স্বাধীন হয়ে গেছে 24-এর 5ই আগস্ট। ওরা ওই দিন স্বাধীন হয়ে যাওয়ার পরে রাতের বেলা, 5 তারিখে রাতের বেলা, আমরা তো দুপুর 2টার ভেতরে জানলাম যে দেশ শেষ, মুক্ত। আর ওই দিন রাত 12:30 1টার দিকে নাকি ওনাকে নিতে গেছে এই চোখ মুখ বাঁধা কয়েকজন, যে বলছে চলেন। কোথায়? ও মনে করছে আমার মনে হয় মেরে ফেলবে। কালেমা পড়তেছে, হঠাৎ হাত মুখ বাঁধা অবস্থায় তুলে নিয়েছে গাড়িতে, দুইজন তার বডির উপরে বসেছে। সারা রাত গাড়ি চালাচ্ছে, চালাতে চালাচ্ছে মিরপুরের ঢাকা দিয়াবাড়ি, ওখানে এক রাস্তার পাশে গাড়ি থেকে ফেলে দিয়েছে। যাওয়ার সময় বলেছে যে কাউকে কিছু বলবি না। উনি নিজে আজকে টকশোতে বলছিল, হাত বাঁধা ছিল, চোখ বাঁধা ছিল। উনি চিন্তা করলেন, ওরা যখন বলছে যে যা কাউকে কিছু বলবি না, তার মানে ওরা আমাকে মারবে না, ছেড়ে দেবে। কিন্তু ছেড়ে তো দিয়ে গেল, লাথি দিয়ে ফেলে দিল, কিন্তু আমার হাত তো খোলা নেই। বহু কষ্ট করে হাতটা আমি ছাড়ালাম, আমার চোখের কালো কাপড় এটা আমি খুললাম, খুলে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, দেখি দিয়াবাড়ি মিরপুর লেখা। চিন্তা করলাম যে আমার পরিচিত জায়গা। ওখান থেকে আস্তে আস্তে ফজরের আজান শুনলাম, এক মসজিদে যে নামাজ আদায় করলাম। কারণ 8 বছরে আমার চেহারা পুরা পাল্টিয়ে গেছে, আর আমি জানিও না যে দেশটা স্বাধীন হয়েছে, ও জানেও না। পরবর্তীতে ওনার এই মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে, এখনো যেহেতু মনের ভেতরে ভয়, কারণ আমি তো জানি না যে দেশটা মুক্ত হয়েছে। আস্তে আস্তে ইমাম সাহেবকে বলছে যে এখানে হাসপাতাল আছে, হ্যাঁ আছে, আপনি আমরা নিয়ে চলেন। পরিচয় দিলে না জানি আবার কোন বিপদে পড়ি। হাসপাতালে যাওয়ার পরে হাসপাতালের ডাক্তারদের কাছে তখন পরিচয় দিয়েছে, আর যে হাসপাতাল নিয়ে গেছে ওইটা ওনার বাবার তৈরি করা, মীর কাসেম আলীর।
তখন পরিবারের কাছে খবর দিয়েছে, ওরা এসে দেখে চেহারা পুরা পাল্টিয়ে গেছে। ব্যারিস্টার আরমানের 8 বছরের চেহারা আগে দেখেন, একেবারে মনে হচ্ছে যে রাজার ছেলের মতো, অথচ এই 8 বছর পরে তার চেহারা কি উল্লুক ভল্লুক হয়ে গেছে। তার নিজের মা আর স্ত্রী ছাড়া কেউ চিনতেই পারেনি, অথচ ওই হাসপাতালে উনি কতবার গেছে। পরবর্তীতে চিকিৎসা নেওয়ার পরে আজকে যখন শুনছিলাম, দেখছি হাও মাউ করে লোকটা কাঁদছে। কাদারই কথা, আমি মাত্র 10 দিন ছিলাম, তাই আমার জীবন শেষ হয়ে গেছে। আর আপনি কল্পনা করতে পারেন নিজেকে ওই জায়গায় দাঁড়ান, 8টা বছর একটা ঘরের ভেতরে মানুষ কিভাবে পার করতে পারে। হিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো করেছিল দেশে এই মহিলা। খালেদা জিয়ার উপরে হিংসা ছিল, এই জন্য বাড়ি থেকে বের করে দিয়েছে এক কাপড়ে। আলেমদের উপরে এত হিংসা ওর জন্মিয়েছিল, আলেমদের নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছে। আমার নামে ধর্ষণ মামলা দিতে পারেনি, আমারে দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি সে ও সাটা জানি না। এই জন্য হিংসা যাদের ভেতরে আজকের রাতেও কিন্তু তাদের মাফ হবে না। এই দুইটা গুণ যাদের আছে তাদের ছাড়া। বলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ বলেন আমি আমার বান্দাদেরকে ডাক দিয়েছি, নফসের উপরে যারা জুলুম করে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সব অপরাধ ক্ষমা করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গফুর এবং রহিম।